একজন তাহেরীকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের।
মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন? যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে? কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে।
একজন গিয়াসউদ্দিন তাহেরীকে বানাতে আল্লাহর ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লেগেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশাল কুদরতকে খুব বাজেভাবে এখানে খাটো করা হয়।
প্রিয় দর্শকবিন্দু, যখন একজন মানুষ একটি দল করে বা একটি তরিকায় থাকে, তখন সেই দলের স্বার্থে, সেই দলের প্রিয় মানুষটার স্বার্থে এ ধরনের কথা কিভাবে বলতে পারে যে কথাটি কুরআন এবং হাদিসের সাথে সংঘর্ষ? একজন পাগল তার সেরা বক্তা এ ধরনের কথা বলতে পারে। একজন পাগল তার সেরা বক্তা এমনটি বলেছেন। নাম না জানা এই পাগল তার সেরা বক্তা তিনি বলেছেন, একজন তাহেরীকে সৃষ্টি করতে আল্লাহ তাআলার তিরিশ বছর সময় লেগেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই পাগল বক্তা এই ধরনের কথা বলে আল্লাহ তাআলার সীমাহীন ক্ষমতাকে তুচ্ছ জ্ঞান করেছে। তাই অচিরেই এই বক্তাকে তওবা করে ফিরে আসতে হবে। প্রিয় দর্শকবিন্দু, এই পাগল তারসিরা বক্তার এই কথাকে প্রতিবাদ করেছেন বিজ্ঞ উলামায়ে কেরাম। তাদের মধ্যে রয়েছেন শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এছাড়াও আরও উলামায়ে কেরাম। চলুন সর্বপ্রথম আমরা এই পাগল তারসিরা বক্তার বক্তব্য শুনে আসি।
একজন তাহেরীকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
প্রিয় দর্শকবিন্দু, আপনারাই শুনলেন এই তারসিরা পাগল বক্তা কী ধরনের কথা বললেন। এ ধরনের কথা একজন পাগল তারসিরা ব্যক্তি বলতে পারে। প্রিয় দর্শকবিন্দু, এই পাগল বক্তার এই বক্তব্যকে প্রতিবাদ জানিয়েছেন শায়েখ আহমদুল্লাহ। চলুন শায়েখ আহমদুল্লাহ সাহেবের প্রতিবাদী বক্তব্য শুনে আসি।
মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন? যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে? কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে।
একজন তাহেরীকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
নাউজুবিল্লাহ। ইন্নামা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হও, হয়ে যায়। আল্লাহ শুধু কুন বলেন, কুন মানে হও, হয়ে যায়। গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কুন বলার সময়ের ব্যাপার, তাই না? আল্লাহ যা চান সেটাই হয়ে যায়। এরপর আল্লাহ তাআলা এই নবমণ্ডল এবং ভূমণ্ডল, এই মহাসৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ছয় দিনে। যেটা আল্লাহ তাআলা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে।
আল্লাহ তাআলা আগে একটা সৃষ্টি করেছেন, পরে একটা সৃষ্টি করেছেন। এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা, প্রত্যেকটা কাজ করা করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা, হ্যাঁ, একটা ধারাবাহিকতা মেনটেন করা, কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা, এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সময় নিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলার সময়ের প্রয়োজন নাই। যেখানে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে এই মহাসৃষ্টি নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ছয় দিনে, সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে। আল্লাহর শানে এ ধরনের কথা বলা ঈমান যাওয়ার মতো বেয়াদবি, ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে, মানে উনি এত বড় হয়ে গেছে ওনারে বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে, নাউজুবিল্লাহ। আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন, তার যোগ্যতা থাকলে সেটা বলবেন, একশো বার বলেন, কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর শানে বেয়াদবি করে ফেলেন, আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে, সে এত বড়, তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয়, মানে কোনো কোনো ক্ষেত্রে এক্ষেত্রে তিনি আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন, মানে তার মাহাত্ম্য তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন, কুফুরি, কুফুরি কথা, এ ধরনের কথা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাআলা তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা জানি না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেমনে? আর আলাদা আলাদা করে আল্লাহ তো একজন একজন করে সৃষ্টি করেন নাই, আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া, তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন। আর সকল সৃষ্টি যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তাআলা একসাথে আদম আলাইহিস সালামের পিঠে আল্লাহ তাআলা দিয়েছেন, হাদিসে রয়েছে। তো এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার। অতএব এই কথাগুলো নিছকই ভ্রান্তি কথা, ভ্রান্ত কথা।
প্রিয় দর্শকবিন্দু, ডক্টর ইনায়াতুল্লাহ আব্বাসী তিনি প্রতিবাদ করেছেন, চলুন তার প্রতিবাদী বক্তব্যও শুনে আসি।
এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের, এবং আমার লিখিত ফতোয়া আব্বাসী মঞ্জিলে গিয়েছে, আমি তিন দিন টাইম দিয়েছি, সে যদি তওবা না করে আমার মৌখিক মৌখিক ফতোয়া যাবে।
প্রিয় দর্শকবিন্দু, মাওলানা তাকি হুজুর তিনি কিভাবে তার এই কথার প্রতিবাদ জানিয়েছেন, চলুন তার বক্তব্যটিও শুনে আসি।
একজন গিয়াসউদ্দিন তাহেরীকে বানাতে আল্লাহর ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লেগেছে।
একজন তাহেরীকে বানাইতে আমার রবের তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশাল কুদরতকে খুব বাজেভাবে এখানে খাটো করা হয়। আজ বক্তা এমন ওয়াজ করছে যে এই ওয়াজের দ্বারা বক্তার নিজেরও ঈমান ঠিক থাকছে না এবং শ্রোতারাও বেঈমান হয়ে যাচ্ছে। ধর্মীয় এক বক্তা একটি মাহফিলে আলোচনা প্রসঙ্গে বললেন যে একজন গিয়াসউদ্দিন তাহেরীকে বানাতে আল্লাহর ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লেগেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কত বড় অজ্ঞতাপূর্ণ কথা, কত বড় জাহালাত সম্পন্ন একটি কথা, মূর্খতার চরম সীমায় এ কথাটি পৌঁছে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশাল কুদরতকে খুব বাজেভাবে এখানে খাটো করা হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসীম সীমাহীন ক্ষমতা এত বেশি, তিনি যদি কোনো বিষয়কে একবার গড়ে তুলতে চান কোনো সময়ের প্রয়োজন নেই, শুধু বলেন কুন হও ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। এই সুবিশাল আকাশ এবং জমিনের একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তিনি যখন কোনো বিষয়ের ফয়সালা করার ইচ্ছে প্রকাশ করেন তখন সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বলেন হও, সেটা হয়ে যায়। এই সুবিশাল আকাশ, জমিন, পাহাড়, পর্বত, নগর, বন্দর, সমুদ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ইউনিভার্সাল সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানালেন শুধু কোন হও হয়ে গিয়েছে এতটুকু সময়ের ব্যবধানে। আর সেখানে কোথাকার কোন তাহেরীকে বানাতে আল্লাহ তিরিশ বছর সময় লাগছে। এই কথা বলার দ্বারা সেই বক্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে, আল্লাহর সীমাহীন ক্ষমতাকে অস্বীকার করে, কুফর করে সীমানহারা হয়ে গিয়েছে। এবং বাংলাদেশের মানুষ ধর্মীয় জ্ঞান এত কম, এই বক্তা যখন এই কথা বলছে তখন এক শ্রেণীর শ্রোতা সামনে বসে বলছে ঠিক, তার মানে তার কুফর এবং শিরিক মিশ্রিত কথাকে সাপোর্ট করার মতো হাজার হাজার মানুষ রয়েছে। এই সব কিছুই হচ্ছে অজ্ঞতা, মূর্খতা এবং জাহালাতের কারণে। তার কারণ বিষয়টা হচ্ছে এমন ধর্মীয় জ্ঞান নাই, মাহফিলে গিয়েছে, বক্তা এমন ওয়াজ করেছে যার দ্বারা বক্তারও ঈমান নাই, যেই শ্রোতা সে ওয়াজ শুনেছে এবং বিশ্বাস করেছে তারও ঈমান নেই। এজন্য আসুন এই মূর্খতা, এই জাহালাত আমরা পরিত্যাগ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম ক্ষমতা, সীমাহীন শক্তিশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি যা খুশি তাই করতে পারেন এবং তার জন্য ধরাবাঁধা কোনো সময়ের প্রয়োজন হয় না। সেই বক্তাকে আমরা দাবি জানাবো, আপনি তওবা করেন। আপনি কথার দ্বারা কাফের হয়ে গিয়েছেন, হাজার হাজার মানুষকে কুফরিতে লিপ্ত করেছেন, তওবা করে ফিরে আসুন। যে মানুষগুলো এই কথা বিশ্বাস করেছেন আপনারাও তওবা করে ফিরে আসুন।
প্রিয় দর্শকবিন্দু, শাইখ আহমদুল্লাহ এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এই দুইজন আলেম প্রতিবাদ জানিয়েছেন। বিশেষ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি তিন দিনের সময় দিয়েছেন। যদি এই পাগল বক্তা তিন দিনের ভিতর তওবা না করে তাহলে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী মৌখিকভাবে ফতোয়া দিতে বাধ্য থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।